নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো মনপসন্দ এঁচোর। তাহলে এই মনপসন্দ এঁচোর আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। মনপসন্দ এঁচোর বানানোর জন্য প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে প্রথম দিয়ে দেব জল। বেশ অনেকটা পরিমাণে জল কিন্তু আমি এখানে দেব। দিয়ে আমাকে কিন্তু প্রথমে এঁচোড়গুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি এঁচোড়গুলোকে টুকরো করে রেখে দিয়েছি। এই জলের মধ্যে আমি এঁচোড়গুলো দিয়ে দেব। সব এঁচোড়গুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেব অল্প একটু নুন আর দেব অল্প সামান্য একটু হলুদ। দিয়ে এবারে এঁচোড়টাকে আমাকে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে, যাতে এঁচোড়টা খুব একদম গলে যায়, মানে একদম নরম হয়ে যায়। এইভাবে কিন্তু এঁচোড়টাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আমি এখানে কড়াতে করছি, আপনারা চাইলে কিন্তু এটা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। এঁচোড়টা আমার এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে এঁচোড়টাকে আমি জল ঝরিয়ে আলাদা করে নামিয়ে রেখে দেব। এঁচোড়টা আমি এখানে নামিয়ে রেখে দেবো। আর এঁচোড়টাকে আমাকে খুব ভালোভাবে একটু ঠান্ডা করে নিতে হবে। এঁচোড়টা আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এঁচোড়গুলো এবার আমি এর মধ্যে নিয়ে নেব। এঁচোড়গুলো আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এবার হাত দিয়ে এঁচোড়গুলোকে এইভাবে একটু মেখে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু এঁচোড়গুলোকে হাত দিয়ে একটু চটকে নেব। এঁচোড়টাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে রেখে দিয়েছি। এবারে এটাকে আমি সরিয়ে রেখে দেব। আর অন্যদিকে গ্যাসটা আমি অন করে আবারও কড়া বসিয়ে দেব। এবারে আমি এর মধ্যে দেব সর্ষের তেল। এখানে আমি প্রায় চার চামচ মতো সর্ষের তেল দেব। তেলটা আমার একটু গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা।
আর আমি দেব একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে একটু দারচিনি আর দুটো এলাচ, ছোটো এলাচ আর দুটো ছোটো লবঙ্গ। গোটা গরম মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমার একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে পেঁয়াজটাকে একটু লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজ কুচিটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বাটা দুটোই ব্যবহার করেছি। এখানে আমার প্রায় দুই চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা মতো করে নেব। অল্প একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভাজা মতো করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। এখানে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেব আদা বাটা এক চামচ। দিয়ে এবারে এই আদা, রসুন আর পেঁয়াজ বাটাটা একসঙ্গে একটু ভাজা ভাজা মতো করে দেব, যাতে একটা রসুনের যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। আদা, রসুন আর পেঁয়াজ বাটাটা দিয়ে আমি একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে রেখেছি, সেই টমেটো কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দেব গুঁড়ো মশলা। আমি প্রথমে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম আন্দাজ মতো। আন্দাজ মতো নুনটা দিতে হবে, কারণ এঁচোড়টা সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছি, সেটা বুঝে নুনটা দেব। আর দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দেব ওয়ান ফোর্থ চামচ মতো লঙ্কা গুঁড়ো, আর এখানে আমি দেব একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে এবারে আমি এতে অল্প সামান্য একটু জল দেব, যাতে মশলাটা পুড়ে না যায়, সেই জন্য আমি এতে অল্প সামান্য একটু জল দিলাম। দিয়ে এবারে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু চিনি, স্বাদের জন্য একটু সামান্য চিনি দিলাম। দিয়ে এবারে চিনিটাকে আমি এর সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে এঁচোড়টা আমি এখানে মেখে রেখেছিলাম, সেই এঁচোড়টা আমি এখানে এর মধ্যে দিয়ে দেব।
এঁচোড়টা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এঁচোড়টাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব এইভাবে। এঁচোড়টাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার ফলে এরকম একটু থকথকে মতো ঠিক হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলা গুঁড়ো, একদম ছোট চামচের ওয়ান ফোর্থ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিলাম। আর আমি দিয়ে দেব এর মধ্যে ঘি। এখানে প্রায় এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে এবারে এই ঘি আর গরম মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু আমার মনপসন্দ এঁচোর রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা মনপসন্দ এঁচোর রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।